আচ্ছা ভাই, এই যে আমরা যে মেশিনটি দেখতে পাচ্ছি, এই মেশিনটি কোন কোম্পানির?
এটা ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের।
মানে ইন্ডিয়ান পারস ব্র্যান্ডের।
জি,
আচ্ছা ভাই, উপরে যে বোল বা বাটিগুলো দেখা যাচ্ছে এগুলো কিসের তৈরি?
এটা আপনার সম্পূর্ণ এসএস এর তৈরি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই আকর্ষণীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে এই মেশিনের সাথে আমরা পরিচিত হওয়ার আগে একজন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
আমি অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার।
অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার। জি ভাই, আজকে আমরা কোন মেশিনটি কথা বলবো?
আজকে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করার cream separator machine নিয়ে আলোচনা করব।
মানে দুধ থেকে ক্রিম আলাদা করার যে মেশিনটা আছে সেই মেশিন আলোচনা করব।
জি
জি ভাই, এখানে আমরা পাশাপাশি দুইটা মেশিন দেখতে পারতেছি, কোন মেশিনটা কিভাবে ব্যবহার করতে হয় বা কোন মেশিনটির ক্যাপাসিটি কেমন,
জি, এই মেশিনটা আপনার ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
এবং তার পাশে যে আরেকটা বড় মেশিন দেখতে পারতেছি, এই মেশিনটা
এটা আপনার ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে,
আমরা এটা থেকে ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবো।
আলাদা করতে পারবো।
জি ভাই, এইখানে আমরা দেখতে পারতেছি এইখানে একটা ছোট মোটর আছে এবং পাশাপাশি এই পাশে একটা হ্যান্ডেল দেখতে পারতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই হ্যান্ডেলটা কী কাজে ব্যবহার করা হয়?
আপনার যখন বিদ্যুৎ চলে যাবে তখন সে এটা ঘোরায় ঘোরায়ও সে কাজ করতে পারবে।
মানে যখন বিদ্যুৎ চলে যাবে তখন তারা এই হ্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়েও কাজ করতে পারবে, আর পাশাপাশি যখন বিদ্যুৎ থাকবে সে কারেন্ট মোটরের মাধ্যমে কাজ করতে পারবে।
হ্যাঁ, সে মোটরের মাধ্যমে কাজ করতে পারবে, কাজ করতে পারবে।
আচ্ছা ভাই, এই যে আমরা যে মেশিনটি দেখতে পাচ্ছি এই মেশিনটি কোন কোম্পানির?
এটা ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের।
মানে ইন্ডিয়ান পারস ব্র্যান্ডের।
জি,
আচ্ছা ভাই, উপরে যে বোল বা বাটিগুলো দেখা যাচ্ছে এগুলো কিসের তৈরি?
এটা আপনার সম্পূর্ণ এসএস এর তৈরি।
না, অনেকেই অসাধু ব্যবসায়ী আছে যারা অ্যালুমিনিয়ামের উপরে এসএসের নিকেল করেও বিক্রি করে, তার সুবাদে আপনি কিছু একটা বলেন।
হ্যাঁ, তাদের সুবাদে আমি এটাই বলতে চাই যে যদি কোনো কাস্টমার আমাদের থেকে জিনিসটা ক্রয় করে, আমরা অবশ্যই সেটা ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দিব।
মানে এটা 100% এসএস কিনা এটা ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দিবেন।
হ্যাঁ, পরীক্ষা করে দেওয়া হবে।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে খুবই আকর্ষণীয় দুইটা মেশিন সম্পর্কে জানতে পারলাম। আচ্ছা ভাই, যদি কোনো গ্রাহক আপনাদের কাছ থেকে এই মেশিনটা ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
এই মেশিনটি ক্রয় করা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে সে জিনিসটি ক্রয় করতে পারে।
আচ্ছা ভাই, আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলবেন?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ।
জি, আপনাদের এই অফিসের কি আরও কোনো শাখা রয়েছে?
আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
মানে যারা চায় তারা অনলাইনের মাধ্যমেও অর্ডার করতে পারে এবং চাইলে অফিসে এসেও দেখে শুনে বুঝে নিতে পারে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নিতে পারে।
আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড বা ছাড়া হলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।